এই ভাই, এখানে আব্দুলদার বাড়ি কোনটা?
হ্যাঁ, আব্দুলদের বাড়ি কেন?
কোনটা আমাকে একটু দেখিয়ে দেন, ওর বাড়িটা আমার দরকার আছে।
ও আচ্ছা, ওই যে ওই বাড়ি, ওইদিকে যান।
আচ্ছা ঠিক আছে।
এই আপু, এই এত করে ডাকতেছি আপনি শুনেন না। আব্দুল আমার চাচাতো ভাই, কি হয়েছে আমাকে বলেন।
ও আপনার চাচাতো ভাই না?
জি,
ডাক দেন ওরে,
ওরা ডাক দিম, হয়েছে কি আমাকে বলবেন তো?
যা কিছু বলার ওর সামনে বলবো, তখনই শুনতে পারবেন। ডাক দেন আপনার ভাইকে, ডাক দেন।
এই আব্দুল, আব্দুল, এই বেরো।
ভাইয়া কি?
এই মহিলাকে,
এই এদিকে আয়,
আরে
আরে কি হয়েছে?
এদিকে আয়।
কি?
ওঠ।
আরে
তুই কি মনে করছিস? হ্যাঁ, তুই কি মনে করছিস নিজেরে অনেক বড় কিছু মনে করছিস?
কি ঘটনা কি হইছে? এই
কি কি মহিলাকে?
তুই কি ভাবছিস যে তোরে আমি কোনোদিন খুঁজে? এই চুপ করো, আমি বলছি না যে আব্দুলরে ডাক দাও, যা ডিসকাস হবে ওখানে শুনতে পারবা। বলছি তো, এখন চুপচাপ দাঁড়িয়ে দেখো।
আচ্ছা বলেন, বলেন শুন।
ভাইয়া আমি তার চিনি না, এ কইতে কি আনছে দেখি।
এই এই এখানে দাঁড়া, কি কইলি তুই? কি কইলি তুই?
আপনি কে?
আমারে চিনিস না? চিনিস না তুই আমারে?
আমার মনে পড়ে না আর কি।
হ্যাঁ, মনে পড়ে না? তো স্মৃতি আমি ফিরাই দিতেছি এখনই।
এই তুই আমার চাচাতো ভাই না?
এই চাচা তো ভাই না?
তাইলে
চাচাতো ভাই,
হ্যাঁ,
এই মেয়ে কইতে আনছে, কইতে
চাচাতো ভাই, ও তো চিনে।
ওরে ওরে আমি নিয়ে যাইতেছি।
ফাঁসা জায়গা সরা তো।
এই এই শোন আব্দুল, আজকে যদি কোনো সিন ক্রিয়েট করস আমার সাথে, তাইলে তোর নাম যে আব্দুল, তোর 14 গোষ্ঠীর লোক কিন্তু ভুলে যাবো আজকে। আমি ঢাকা থেকে এত দূর কিনলে গাইছি, তুই যে ঢাকায় গেছিলি, আমার সাথে যে বিয়ে করছস, সংসার করছস, পরে যে আমারে ফালাই থুয়ে চলে আইছস, মনে নাই?
ভাইয়া
আমি তোর কন্যা জায়গায় খুঁজছি, আজকে খুঁজতে খুঁজতে তোর অফিসের ঠিকানা নিয়ে পরে তোর গ্রামের বাড়িতে আসছি। কেন করলি আমার সাথে?
দেখ
কি বলে, কি বলে এগুলো?
হ্যাঁ, কেন করলি?
কি
কোন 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 চক্র হইব, আমার কোন চক্র হইব। আরে
কিসের চক্র? এই শুন,
এখানে খাড়া, দাঁড়া এখানে।
এই তোমার সামনে কিনা
তুই শোন, আমি এত কিছু চাই না, তুই শুধু একবার স্বীকার কর যে আমি তোর বউ ছিলাম। আমি কিচ্ছু করবো না, আমি এখান থেকে চলে যাব, শুধু একবার স্বীকার কর।
আমি তোর জীবনও স্বীকার করবো না, কারণ তোর আমি বউ হিসাব যদি মানতাম তাইলে আমি তোর ঢাকা শহর ফালাই থিয়া আমি কিনা গ্রামে চলে যাইতাম না। কারণ যে মেয়ে কিনা গার্মেন্টসে চাকরি করিয়া আরো দুইটা ছেলের সাথে সম্পর্ক করতে পারে, আমি সেই মেয়েকে বিয়ে করি নাই, এটা আমি অস্বীকার করি। ভাইয়া ওনাকে ভাই ভাই বলতেছি চলে যাওয়ার জন্য, আর নাহলে কিন্তু কপালে খারাপ আছে। যা
আমি গার্মেন্টসে চাকরি করে খাই, এই জন্য তোর কাছে আমার কোনো মূল্য নাই, এই জন্য তুই আমাকে লাথি মেরে ওই ফুটপাতে বসায় চলে আসছিস না? আমি যে কাজ করছি দিনের পর দিন, রাতের পর রাত, কার জন্য কাজ করছি, সে টাকাগুলা কে খাইছে? তোর এই পেটের মধ্যে গেছে, টাকাগুলা বের কর, বের কর।
মানে
তুই যে আমার সাথে 3-3টা বছর ঢাকায় সংসার করছিস, সেটার হিসাব এখন মিটাবি। তারপরে এই আপনার পরিবারের লোক ডাক দেন।
শোনো ভাইয়া,
শোন, এখানে যদি বিচার, এই এক মিনিট, এখানে যদি আমি আমার ন্যায্য বিচার না পাই, তাহলে তোকে সারা জীবন কিন্তু জেলের ঘানি টানা লাগবে।
আমি কিচ্ছু শুনতে চাই না।
আমি প্রস্তুতি নিয়েই আসছি এখানে। এখন তুই কি করবি? আমাকে নিয়ে সংসার করবি নাকি জেলের ঘানি টানবি? কোনটা?
আমি আসলে তুমি এত কিছু করবে আমি বুঝি না, তুমি আমার মাফ করে দাও।
মাফ করবো?
আমি কিন্তু আসলে ওরকম ছেলে না ভাইয়া, একটু বুঝাই কোন, একটু
আমি কি বুঝাবো? নিজের ভেজাল নিজে সামলাও, নিজে ডাকাত দিয়ে ফালাই থুয়েছো কি ওরা জানাইছো?
তুই একটু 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 মায়ের একটু মাইনাস করিস না, একটু কস না।
হ্যাঁ, এরকম ভেজাল কেউ করে? আমি কি মাইনাস করবো? আমি কি ম্যানেজ করবো?
যা, আরে যা একটু যা, তুই একটু বুঝাই কস যা।
আমি আচ্ছা আমি যাইতেছি।
আরে বা আর বোঝানো লাগবে না, শুনেন আপনার চাচি আম্মারে কইয়া দিবেন আপনার ভাবি এসে আপনার বাইরে নিয়ে গেছে।
হ্যাঁ
চলো।
আমি ওইটাই বলতেছি,
বাড়িতে যাই।
কিসের বাড়ি? বাড়ি তো ঢাকা, এটা গ্রামের বাড়ি।
না না না, চলো চলো, আমি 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 করবো।
চলো
আসো আসো, শোনো, না না না, আসো আসো ভাইয়া ভাইয়া।
আসো।
যাও তোমার ঝামেলা তুমি সামলাও, আমি বাড়ি জানাইতেছি সব।